লাইভে চলে আসুন। আপনারা দেখছেন Mizan.s TV YouTube channel. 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 সকলে লাইভে যুক্ত হয়ে যান। একজন লাইভে যুক্ত হয়েছেন। লাইভে কে আছে বলবেন, কমেন্ট করবেন। লাইভে কে আছে কমেন্ট করবেন। লাইভে কে আছে কমেন্ট করবেন। লাইভে কে আছে কমেন্ট করবেন। লাইভে দুজন যুক্ত হয়েছেন। আপনার আপনার চ্যানেলের নাম লিখুন। লাইভে দুজন যুক্ত হয়েছেন। লাইভে যুক্ত ভিডিওটা একটা লাইক করে দিন। আজকে বৃষ্টির কারণে কাটিহাট শেখপাড়ায় জলসাটি বাতিল হয়েছে। ছজন লাইভে আছেন, সবাই ভিডিওটা একটা করে লাইক করে দিন, লাইক করে দিন। 20 জন লাইভে যুক্ত হয়েছেন। সব আপনারা আপনাদের চ্যানেলের নামটা লিখুন। আপনারা দেখছেন Mizan.s TV, আপনারা আপনাদের চ্যানেলের নাম লিখুন, আমি প্রমোট করে দেব।
সবাই ভিডিওটি ডবল ট্যাপ ট্যাপ করে দিন, ভিডিওটি একটি করে শেয়ার লাইক করে দিন। 12 জন লাইভে আছেন, আপনারা কোথা থেকে দেখছে কমেন্ট করবেন। আপনারা কোথা থেকে দেখছে কমেন্ট করবেন। 12 জন লাইভে যুক্ত হয়েছেন, 15 জন লাইভে যুক্ত হয়েছেন, লাইভে 15 জন যুক্ত হয়েছেন, লাইভে 15 জন যুক্ত হয়েছেন, লাইভে 16 জন যুক্ত হয়েছে। সবাই ভিডিও একটা করে লাইক করে দিন। একটা কেউ লাইক করেনি, প্লিজ একটা করে লাইক করে দিন। সবাই ভিডিওটা একটা করে লাইক করে দিন। 17 জন লাইভে যুক্ত হয়েছেন, সবাই ভিডিওটা একটা করে লাইক করে দিন। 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 Thank you like করার জন্য। জন লাইক করেছেন, কেউ আপনার চ্যানেলের নাম লিখুন। আপনারা কথা দিচ্ছে কমেন্ট করবেন, কেউ কমেন্ট করছেন না। আপনারা দেখছেন Mizan.s TV YouTube channel. আপনারা কে কথা দিচ্ছে কমেন্ট করবেন। জুই লাইফে জুই কি বলছে? জুই কে বুঝতে পারছি না, কোথা থেকে বলছেন? জুই বলতে আশা কাকুর মেয়ে বলছেন কি? নিকোলাস মার্টিন ভারতের জাতীয় পতাকা, জয় হিন্দ। ফিরোজ হোসেন আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসসালাম। ফিরোজ হোসেন ভাই কোথা থেকে বলছেন? ফিরোজ হোসেন ভাই, জুই মার্টিন, নিকোলাস মার্টিন কোথা থেকে বলছেন? आप कहाँ से बोलता है? राम राम जी भैया, आप कहाँ से बोलता है? कौन कौन होता है लाइव में सब कमेंट करेगा।
आप कहाँ से बोलता है तो? ভাই, আমি বাংলাদেশ থেকে বলছি, শাহ রজব আলী কাটিয়ার। हाय निकोलास, मैं दिल्ली से हूँ जी, मैं बंगाल से होता है, कोलकाता में। Thank you, सब लाइक करेगा। 12 দুটো सब দুটো लाइक है। आप स्क्रीन पर है डबल टैप टैप करता है, आप स्क्रीन का ऊपर डबल टैप टैप करता है। Thank you. मैं तीन लाइक आता है। अजय पंडा T 31335 A टंग बट। आप कहाँ से बोलता हूँ, सब कमेंट करता था। 9 जो लाइक, thank you. 4 like है, आप लाइक करता था। शाह रजब अली माद्रासा ग्रंथगार होता है, काटियार से बोलता हूँ। নিকোলাস ভাইয়া, আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি, আলহামদুলিল্লাহ। ফিরোজ হোসেন ভাই, ফিরোজ হোসেন ভাই আমাকে সাবস্ক্রাইব করেছে, thank you. Thank you so like করার জন্য। পাঁচজন লাইক করেছেন, ছজন লাইক করেছেন। आप लाइक में যুক্ত होता है, সবাই লাইফে যুক্ত হয়ে যাও। आप कौन कौन से बोलता हूँ? मैं थोड़ा थोड़ा हिंदी सीखता हूँ। आप कौन कौन होता है? मैं लाइफ में तो कम जाता है। सबाई वीडियो में लाइक, thank you. चारजन लाइक जोड़ा है, वो भी थोड़ा मैं जोड़ा था। आप कहाँ से बोलता हूँ, कमेंट करता था। मैं बॉल में खेला करता हूँ, দেখুন বল में খেলা करता हूँ। আপনাদের যারা ইউটিউব চ্যানেল কমেন্ট করবেন, কারা কারা ইউটিউব চ্যানেল কমেন্ট করবেন। 5 लाइक है, आप थोड़ा सा लाइक करता था, দ্রুত मैं लाइक करता हूँ। 5 लाइक होता है, सब सब्सक्राइब करता था। ভাই, আপনি কোথা থেকে বলছেন, প্লিজ একটু লোকেশনটা দিবেন। আমি কাটিয়াহাট, বসিরহাট, উত্তর 24 জেলা, কাটিয়াহাট।
এটা কাটিয়াহাট, গ্রামের নাম কাটিয়াহাট, থানা বাদুড়িয়া, জেলা উত্তর 24 পরগনা। এটা বসিরহাট কাটিয়াহাট। আপনি কোথা থেকে বলছেন? মেরা দোস্ত আন্দুর রহমান আপকো বল রে হে আসসালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা বসিরহাট, কলকাতা, বসিরহাট কাটিয়াহাট। ধন্যবাদ, আমি সাতক্ষীরা জেলা থেকে আপনাকে লাইভ দেখতেছি, ধন্যবাদ। সাতক্ষীরায় আমাদের কুটুম আছে। এটা কাটিহাট, বসিরহাট, ইন্ডিয়া। আপনার কিন্তু আপনার লাইভে thank you live প্রথম জয়েন হওয়ার জন্য। আমার লাইফে বিভিন্ন কুইজ কম্পিটিশন ভিডিও ছাড়া হয়, ইসলামিক কুইজ। আপনারা ইসলামিক প্রশ্ন করতে পারেন, ইসলামিক যে কোনো হাদিস কোরআন থেকে ইসলামিক প্রশ্ন করতে পারেন। ফিরোজ ভাই ইসলামিক প্রশ্ন করুন, দেখি উত্তর না দিতে পারলে আপনাকে শিখে নেবো। ইসলামিক প্রশ্ন করুন। কুন্ডু হাফেজ ভাইয়া বাদ মে ফেয়ার। ছজন লাইভে সবাই একটা করে লাইক করে দিন ভিডিওটা, সবাই একটা করে লাইক করে তথা আমি কষ্ট মে লাইভ করে তথা এত রাত্রে কষ্ট করে লাইভ করছি। ভাইয়া কালকে আবার কথা হবে ইনশাল্লাহ, আজকের মতন বিদায় নিলাম, ঠিক আছে? শরীরটা ভালো না, আপনি দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। ঠিক আছে ফিরোজ হোসেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। হিন্দি শিখে বলো আলফাজ মোল্লা, হিন্দি শিখে বলো আলফাজ মোল্লা। মেয়ে এটা কুইজ না, এটা করছি। মে হিন্দি শিখতা হু। আলফাজ মোল্লা ভাই লাইফে আছেন, ধন্যবাদ আলফাজ মোল্লা, তুমকো ধন্যবাদ है, तुमको धन्यवाद मेरा लाइफ में ज्वाइन हुआ था, thank you so much Alfaz Molla भाई। मैं थोड़ा थोड़ा हिंदी सीखता हूँ। দুজন में लाइव में जुड़ा था।
आप कहाँ से बोल रहा हूँ? फिरोज हुसैन भाई, अल्फाज मोल्ला भाई ज्वाइन होता है। धन्यवाद अल्फाज मोल्ला भाई का। अल्फाज मोल्ला भाई खूब दारुण क्विज खेलता था। सकल में धन्यवाद है, मेरा लाइफ में ज्वाइन होता। 6 लाइक है और लाइफ में होता है। आप कहाँ से बोल रहा हूँ? दुजन में लाइफ में जुड़ा था, लाइफ में दुजन जुड़ा था। আলফাজ ভাই উল্টো পাল্টা কমেন্ট করবেন না প্লিজ, অনেকে লাইভে দেখেন আছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। Thank you, সবাই লাইভে যুক্ত হয়েছেন। যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা আপনাদের চ্যানেলের নাম করুন, আমি আপনাদের লাইভে আপনাদের চ্যানেলে প্রচার করব। আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম করুন। আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম করুন। এই নূর মদিনা ইউটিউব চ্যানেল সব সাবস্ক্রাইব করবেন। আপনারা আপনাদের চ্যানেলের নাম লিখুন Noor Madina YouTube channel. 4.33K subscriber, 782টা video. আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম করুন। আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম লিখুন। আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম লিখুন, আমি প্রমোট করব। নূর মদিনা ইউটিউব চ্যানেল সহ সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা কে কোথা থেকে দেখছে কমেন্ট করবেন।
আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম লিখুন, আমি প্রমোট করে দেবো। সকলে আপনাদের তিনজন লাইভে আছেন, আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আপনারা দেখছেন Mizan.s TV YouTube channel, চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। মিজানুর ভাই, কালকে আমি উত্তর করেছিলাম, কিন্তু তুমি কোনো প্রশ্নের উত্তর কোথায় লাগছে তুমি সেটা তুমি বুঝতে পারছিলাম না। উত্তর দেওয়ার অনেক পরে তুমি দেখছিলে। আলাদা ভাই, ওই নেটওয়ার্কের সমস্যার জন্য হয়তো আপনার প্রশ্ন যখন এসেছিলো তখন আমি উত্তর করছিলাম, হয়তো আপনি হয়তো এ করছেন। উত্তর পড়ছিলাম কি বলতো, আমি প্রশ্নটা পড়ে তারপরে উত্তর করছিলাম, তোমার পরের প্রশ্নটা পড়ে তারপরে তখন উত্তর করছিলাম, ওই জন্য দেরি হচ্ছিল। তুমি ঠিকই উত্তর দিচ্ছিলে, আসছিল, কিন্তু ওটা আমার একটু ভুল হয়েছিল, এই জন্য দুঃখিত।
আর সংগ্রামপুরে ওখানে কুইজ হবে, আশরাফুল ভাই বলে, সেই আরিফুল ভাই বলছে সবাই বলে মিলে ফোন করতে ওখানে। সংগ্রামপুর কুইজ হবে, ওরা দীর্ঘদিন কয়েক বছর কুইজ বন্ধ ছিল, সকলে ফোন করলে ওরা কুইজটা করতে পারে। সবাই মিলে ফোন করুন ওখানে, কমপক্ষে 10টা টিম হলে ওরা কুইজ করবে, সেজন্য আগে থাকতে এখন থেকে ফোন করতে হবে। সংগ্রামপুরে আর মাত্র 3-4 দিন, 2 দিন পরে কুইজটা আছে, 1 অক্টোবর মনে হচ্ছে। সংগ্রামপুরে তো নম্বর আছে। ঠিক আছে, কটা ইসলামিক প্রশ্ন করছি। কোন খলিফার আমলে সর্বপ্রথম রাষ্ট্রভাষা বিভিন্ন হয় এবং তার নাম কি? কোন খলিফার আমলে রাষ্ট্রভাষা বিভিন্ন হয় এবং সেই খলিফার নাম কি? পরের প্রশ্ন, একমাত্র কোন খলিফার 5 পুত্র খলিফা হয়েছিলেন? একমাত্র কোন খলিফার, প্রশ্ন হচ্ছে একমাত্র কোন খলিফার 5 পুত্র খলিফা ছিলেন? একমাত্র কোন খলিফার 5 পুত্র খলিফা ছিলেন মানে সে হচ্ছে উমাইয়া বংশের হতে পারে, আব্বাসী বংশের হতে পারে খলিফা, যে কোনো বংশের খলিফা। একমাত্র কোন খলিফার 5 পুত্র খলিফা ছিলেন? উত্তর হবে খলিফা মুতাওয়াক্কিল। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছিলেন কে? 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 ইসলামের ইতিহাসে সর্বপ্রথম গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছিলেন কে?
ইসলামের ইতিহাসে সর্বপ্রথম গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছিল হযরত খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশারাই মুবাশশারাদের মধ্যে সর্বশেষ সব শেষে ইন্তেকাল করেন কে? আশারাই মুবাশশারাদের মধ্যে সব শেষে ইন্তেকাল করেন কে? আশারাই মুবাশশারাদের মধ্যে সব শেষে ইন্তেকাল করেন কে? আশারাই মুবাশশারাদের মধ্যে সব শেষে ইন্তেকাল করেন হযরত সাদ বিন আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলে লাইভে যুক্ত হয়ে যান। দুজন লাইভে আছে, সকলে লাইভে যুক্ত হয়ে যান। সকলে লাইভে যুক্ত হয়ে যান। SK lifestyle একটা সূরা বলো তো যাবে ভাই। ভাই আমি অত সূরা ভালো না, এমনি লাইভে তো আমি সূরা শিখছি। সাদ, ও সাদ ইবনে আক্কাস, ঠিক আছে। SKR lifestyle চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। SKR lifestyle. Rahul ভাই কোথাও ঘুরতে গেলে বলবে, ভিডিও করতে যাবো। আর 10 10K subscribe হতে আর কিছু, ঠিক আছে, টাইম মিস্টেক হয়েছে, ঠিক আছে। SKR lifestyle 78 চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। SKR দেখাচ্ছে আমাদের চ্যানেলটি, SKR Alfaz মোল্লা বলছে 7, ও হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি।
SKR lifestyle চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। SKR lifestyle এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের কাটিয়ার শেখপাড়ায় বাড়ি, উত্তর 24 জেলা। পাঁচটা ভিডিও 55টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। পাঁচটা ভিডিও ছেড়েছিল, 55টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। SKR এই রাহুল ছেলেটি দেখতে পাচ্ছেন। Thank you 8টা লাইক হওয়ার জন্য। সকলে ভিডিওটা লাইক করে দিন, সকলে ভিডিওটা লাইক করে দিন এবং আপনাদের চ্যানেলের নাম লিখুন, আপনাদের চ্যানেলের নাম লিখুন। আমাদের সাথে আছে SKR Rahul style, SKR life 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 STYL style 7878। আপনারা সকলে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব। একজন লাইভে আছেন, কথা দিচ্ছে কমেন্ট করবেন। একজন লাইভে আছেন, ভিডিওটা কমেন্ট করবেন। সকলে ভিডিওটা লাইক করে দেবেন। আপনারা দেখছেন Mizan.s TV YouTube channel. আপনারা দেখছেন Mizan.s TV YouTube channel এবং সকলে ইউটিউব চ্যানেল, আপনার চ্যানেলের নাম লিখুন। দুজন সবাই ভিডিওটা একটা করে স্ক্রিন ডবল ট্যাপ ট্যাপ করে দিন।
স্ক্রিন ডবল ট্যাপ ট্যাপ করে দিন।